হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchi_tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে শাড়ির ফলস কিভাবে লাগাবেন সেটা দেখাবো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই শাড়িটায় ফলস লাগিয়ে দেখাবো। তো এটা কোনখান থেকে শুরু করবেন এবং এটা কোনখান থেকে শুরু করার একটা টেকনিক আছে। টেকনিকটা কি, আমি প্রথমে শাড়িটাকে এভাবে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এটা খেয়াল করবেন যে এটা আঁচল কোনটা, দেখেন এটা কিন্তু আঁচল না, ঠিক আছে, এই সাইডটা কিন্তু আঁচল। হ্যাঁ, এখন আমি আঁচলটাকে একটু ধরতেছি, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই দেখেন, শাড়িটা কিন্তু এভাবে হবে, ঠিক আছে। এই যে আঁচলটা এদিকটা, এদিক হলো ভাও, মানে এদিক হলো সিধা সাইড, এবার এটা হলো উল্টো, মানে আমরা টেইলার্স আমরা অনেক সময় ভাও বলি, ভাও সিধা বলি। তো ভাও এটা হলো মানে সিধা সাইড, এটা হলো মানে যেটা উপর সাইডে থাকে, আর এটা হলো ভিতর সাইডে যেটা থাকে। তো এভাবে শাড়িটাকে ধরবেন, এই দেখেন আমি এভাবে ধরছি। ধরার পরে এখান থেকে এই আঁচলের পাশটা এদিকে বাদ দিবেন, বামের দিকে। এটা কিন্তু আমার বাম হাত, ঠিক আছে, আর এটা হলো আমার ডান হাত। তো এটা বামের দিকে যাবে, বামের দিকে এই মাথা থেকে একদম এই মাথা নিচে চলে আসবেন, একদম মাথায় চলে আসবেন। এই যে চলে আসার পরে দেখেন এই যে শাড়ির আর এক মাথায় এসে গেছি। তো এই মাথা থেকে এটা কিন্তু ব্লাউজের পিস ছিল, কিন্তু যিনি যার শাড়ি উনি ব্লাউজটা তৈরি করে নাই, তাই এখানে ব্লাউজের কিছু অংশ এখানে রয়ে গেছে। তো ভাববেন না আবার এটা আঁচল। তো এই এপাশ থেকে এসে এদিক গিয়ে এই যে এই সাইডটা এসে এখান থেকে 1 থেকে 1.5 হাত বাদ দিয়ে তারপর এখান থেকে আঁচলটা লাগানো শুরু করে, ফলসটা, ঠিক আছে, সরি আমি আঁচল বলে ফেলছি। তো ফলসটা এখান থেকে লাগানো শুরু করবেন, কিন্তু এই উপর সাইড থেকে লাগাবেন না, এটা আপনারা জানেন যেটা নিচের সাইড হয়। তো এখান থেকে উল্টো পাশে এখান থেকে 1 থেকে 1.5 হাত বাদ দিয়ে এখান থেকে ফলসটা লাগানো শুরু করবেন। এটা আমি এখান থেকে শুরু করব। তো আমি এখানে একটু চকে দাগ দিয়ে নিলাম। এবার এটার কোনো কাজ নেই, এটা আমি আগে প্রথমে দুই মাথা সেলাই করে নেব, তারপর আমি ফলস লাগাবো। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো যে এই দেখেন আমার হাতে এটা হলো ফলস, ঠিক আছে। তো এটা কিন্তু আসলে আমি বাইরে যে আপনারা যে কিনতে যে ফলসটা পান সেটা কিন্তু এত চওড়া পাবেন না। দেখেন এটা আমি এটা অনেক চওড়া দিয়েছি, আর সেটা কিন্তু লম্বায় একটু কম থাকে। আর আপনি যদি এভাবে বানিয়ে নেন, দেখেন এখানে আমি আধা গজ কাপড় নিয়েছি, আধা গজ ভয়েল কাপড়, সেটাকে আমি 3 টুকরো করেছি, মানে 3 6 18। আপনারা জানেন যে আধা গজে 18 ইঞ্চি পান। তো আধা গজকে আমি 3 টুকরো করার পরে এখানে 6 ইঞ্চি করে চওড়া হয়েছে। এটা যদি আমি একটু ভাঁজ করি তাহলে আমার এটা 5 ইঞ্চির মতো থাকবে চওড়া। তো 5 ইঞ্চি আমি এটা তিনটে টুকরা একসাথ করে আমি ফলস লাগিয়ে নেব। তো আমি কোনখান থেকে কীভাবে লাগাবো, কীভাবে সেলাই দেবো সবটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমরা প্রথমে শাড়ির দুই মাথা, আঁচল এবং ভিতরে যে মাথাটা থাকে সেই মাথা দুইটা আগে সেলাই করে নেব, কারণ এই দুইটা আগেই এটা যেহেতু আপনি ফলস লাগাবেন সেলাই করলে সুন্দর হবে। তো সেলাই করে নেওয়ার পরে আমরা এখানে যে ফলসটা, সেই ফলসের যে আমরা তিনটা টুকরো করেছি মানে কেটেছি, সেই ফলসগুলো সব একসাথে লাগিয়ে নেব। লাগানোর পরে যে আমরা যে জোড়াটা দেব সেই জোড়াটা যে কাপড়টা সেটাকে দুই দিকে ফিরিয়ে দেবো, মানে এটাকে বলি আমরা টেইলার্সের ভাষায় ফাটিয়ে, আমরা এটা ফাটিয়ে দেবো, মানে দুই দিকে ভাঁজ করে দেবো, যাতে ওখানে কোনো উঁচা না হয়ে থাকে, পোটলা না হয়ে থাকে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখানো স্টাইলে একটা ভাঁজ দিয়ে দুই সাইডের যে কাঁচা যে অংশটা থাকবে সেই অংশটা এরকম একটা ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন, যাতে এটা মানে লাগানোর সময় যদি আপনি এই সেলাইটা আগে না দিয়ে নেন তাহলে কিন্তু এই যে কাপড়টা এটা কিন্তু লম্বার দিকে আড়া হয়েছে। তো আড়া যখন আপনি শাড়ির পাড়ে লাগাতে যাবেন তখন কিন্তু এটা মানে স্টিচ করবে আর কি, এটা লম্বা হতে চাইবে। তো লম্বা হতে গেলে কি হবে, শাড়িটা কিন্তু লাগানোর পরে মানে ভাঁজ ভাঁজ পড়তে পারে, ঘোষ খেতে পারে। তো সেই ভাঁজ যাতে না পড়ে এই কারণে দুইটা সেলাই দিয়ে নেবেন। এবার দেখতে পাচ্ছেন আপনারা আগে আমরা যেখানে চিহ্ন দিয়েছিলাম প্রথম দিকে যে আপনাদের যখন দেখিয়েছি যে এখানে একটু দাগ দিয়ে নিলাম, সেই চকের দাগ থেকে এক পাশটা মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। এই নিচের যে পাশটা থাকবে যেটা পায়ের গোড়ালির দিকে থাকবে সেই অংশটা আপনারা সেলাই দিয়ে নেবেন এবং ফলসের যে উপরের সাইডটা থাকবে সেটা একটা পাতলা সেলাই মেশিনের ফোরটা পাতলা করে মানে সেলাইটা পাতলা করে তারপর এটা একটা খিলনি সেলাই দিয়ে নেবেন। তারপরে এই দেখেন আমি এখানে পাতলা করে আমি এটা খিলনি সেলাই দিয়ে নেবো যাতে হাতের কাজ করার সময় এটা সমস্যা না হয়। এই উপরের অংশ কিন্তু হাতে সেলাই হবে, ছোটো ছোটো করে হাতের সেলাই হবে, যেরকম ব্লাউজ যেরকম হাতের সেলাই হয় সুই দিয়ে, এটা হাতের সেলাই হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম নিচের কাপড়টা যাতে কোনো ভাঁজ না পড়ে এরকম একটু টান টান রেখে এটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা শাড়ির ফলস লাগানো কিন্তু একদম সহজ, এটা আহামরি তেমন কিছুই না, শুধুমাত্র একটু চোখের দেখা। উপরে যে খিলনি সেলাইটা দিলাম এটা কিন্তু হাতে কাজ করার পরে খুলে ফেলতে হবে, ঠিক আছে। ফলসটা লাগানোর পরে এটা প্রায় 8 ফিটের মতন চওড়া হয়েছে ফলস, আর আপনাদের বাজারে থেকে কেনা ফলসে কিন্তু এত বড় লম্বা পাবেন না। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।